আজকের এই ভিডিওটি সেই সকল আপুদের জন্য যারা কিনা পিরিয়ডের সময় প্যাডের সাথে টিস্যু ইউজ করেন।
আপনিও যদি এই ভুল কাজটি করে থাকেন তাহলে আজকে থেকেই সাবধান হয়ে যাবেন।
চলুন এবার জেনে নেওয়া যাক পিরিয়ডের সময় যদি প্যাডের সাথে টিস্যু ব্যবহার করা হয় তাহলে আমাদের কি কি ক্ষতি হতে পারে। আমাদের পরিচিত একটা বড় আপু অন্য সকল মেয়েদের মতো যখন তার পিরিয়ড শুরু হয় তখন সে প্যাডের সাথে টিস্যু ব্যবহার করত। এরকম করেই সে দীর্ঘদিন যাবৎ ধরে প্যাডের সাথে টিস্যু ব্যবহার করত।
এভাবেই একটা মাসে সে খেয়াল করে দেখলো তার পিরিয়ড সুস্থ হয়ে যাওয়ার পর কেমন জানি তার জরায়ুতে ব্যথা অনুভব করে। এই অবস্থাতে আপুটা প্রথমে সেরকম ভাবে একটা গুরুত্ব দেয়নি। একটা পর্যায়ে যে আপুটা প্রচন্ড পরিমাণ ব্যথায় কাতরাতে থাকে। তারপর সেই আপুটা একজন গাইনি ডাক্তারের পরামর্শ নিয়ে ডাক্তার দেখায়। এরপর ডাক্তার তাকে বিভিন্ন টেস্ট করার পর তাকে জানায় টিস্যুর কিছু অংশ তার জরায়ুর ভিতরে প্রবেশ করেছে, আর তার জরায়ুর ভিতরের প্রবেশ করা টিস্যু পেপার থেকেই তার জরায়ুতে ইনফেকশন শুরু হয়। এভাবেই আপুটা ধীরে ধীরে অনেক অসুস্থ হয়ে যায়। আপুটার জরায়ু দিনে দিনে বড় হয়ে ফুলতে ফুলতে একটা বলের আকার ধারণ করে। একটা পর্যায়ে এমন অবস্থা হয়ে যায় যে দেখে বোঝার উপায় নেই যে এটা একটা জরায়ু। এভাবেই কিছুদিন যাওয়ার পর ধীরে ধীরে ফুলতে ফুলতে একটা বড় মাংসপেশিতে রূপান্তরিত হয়। এরপর থেকে সেই আপুটা অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে, যার কারণে তাকে জরুরি ভিত্তিতে হাসপাতালে ভর্তি করা হয়। তারপর ওই আপুটা 2 মাস হসপিটালে ভর্তি ছিল, একদম হসপিটালে বিছানায় পড়েছিল। 2 মাস উঠতে পারতো না, বসতে পারতো না, হাঁটতে পারতো না। বলা যেতে পারে সেই আপুটা একদম বিছানাগত হয়ে গেছে। এমনকি তিনি একা উঠে বাথরুমেও যেতে পারতেন না, তার প্রস্রাব পায়খানা সবকিছু পাইপের মাধ্যমে বের করা হতো। এইভাবেই সেই আপুটা 6 মাস হসপিটালে থাকার পর সে শারীরিকভাবে একটু সুস্থ হয়। আপুটা মোটামুটি ভাবে সুস্থ হলেও ডাক্তার তাকে সাজেশন করে সে 6 মাস শারীরিক সম্পর্ক থেকে বিরত থাকতে। একটু খেয়াল করে দেখবেন, এক টুকরো টিস্যুর উপর যদি সামান্য পরিমাণ একটু পানি দেওয়া হয়, তারপর চামড়ার মতো কেমন জানি একটা অংশ টিস্যু থেকে আলাদা হয়ে যায়। আর যারা কিনা পিরিয়ডের সময় টিস্যু ব্যবহার করেন প্যাডের সাথে, তাদের টিস্যুটা তো সারাদিন ভেজাই থাকে। আর বিশেষ করে আমরা যারা কিনা হাই কমোড কিংবা শাওয়ার ব্যবহার করি তারা একটু বেশি সাবধানে থাকবেন, কারণ হাই কমোডে যখন পানি ব্যবহার করা হয় তখন কিন্তু পানির স্পিডটা অনেক বেশি থাকে। পানির স্পিডটা এতটাই বেশি থাকে আমাদের জরায়ুর ভিতর কিন্তু অনায়াসে পানি প্রবেশ করে। আসলে আমি আপনাদের ঠিকঠাক মতো বোঝাতে পারছি কিনা জানি না, তবে টিস্যু ব্যবহার করাটা আমাদের জন্য খুবই বিপজ্জনক। আসলে যেই সকল আপুরা প্যাডের সাথে টিস্যু ব্যবহার করেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পারছেন আমার কথাগুলো। আমার কাছে মনে হলো যে এই ভিডিওটা সবার সাথে শেয়ার করা দরকার। আপনারা যদি সামান্য পরিমাণ কেউ উপকৃত হন এই ভিডিওটা দেখে, তাহলে অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আমাদের আশেপাশে অনেক আপুরা আছে প্যাড বাঁচানোর জন্য তারা টিস্যু ব্যবহার করেন। সেই সকল আপুরা এই ভিডিওটা দেখে কিছু হলেও শিখতে পারবে। তাই অবশ্যই আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লাগে একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আচ্ছা যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঠিক নিয়মে প্যাড ব্যবহার করবেন এবং নিজে সুরক্ষিত থাকবেন।